তো এই মৌসুমেই কিন্তু পরিবেশ অধিদপ্তর এবং আমাদের যে পরিবেশ মন্ত্রণালয় থেকে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়ের নির্দেশনা ক্রমে সারা বাংলাদেশেই আমরা কিন্তু এ ধরনের অভিযান পরিচালিত করছি। তারই ধারাবাহিকতায় আমরা ফেনী জেলায় এখন অভিযান করছি। গতকাল থেকে আমরা অভিযান শুরু করেছি। ইতিমধ্যে দুটি আমরা ব্রিক ফিল্ড যাদের ছাড়পত্র নেই এবং যারা আবাসিক এলাকার আশেপাশে রয়েছে এমন ব্রিক ফিল্ডগুলোকে আমরা চিহ্নিত করে দুটিকেই উচ্ছেদ করা হয়েছে। আর বাকি আজকে ইতিমধ্যে এই পর্যন্ত চারটি আমরা ইটভাটাকে জরিমানা করেছি এবং জরিমানা করেছি। আপনারা জানেন যে পরিবেশের যারা দূষণ করছে এবং আবাসিক এরিয়ার কাছে রয়েছে তাদেরকে আমরা সতর্ক করছি এবং তাদেরকে আমরা উচ্ছেদের জন্য বলছি, কারণ আপনারা জানেন যে যেখানে স্কুল রয়েছে, আবাসিক এরিয়া রয়েছে, সেখানে ব্রিকফিল্ড থাকতে পারে না। তো সতর্কতামূলক আমরা যারা ছাড়পত্র করেনি তাদের নবায়নের জন্য এখন জরিমানা হচ্ছে এবং আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে।